আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেন আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বোঝা গেছে। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে আপনার টাইটেল এবং থাম্বনেল দেখে বোঝা গেছে। তো আপনি স্ক্রিনে দেখুন এই ফটোটি, এই ফটোটির পিছনের ব্যাকগ্রাউন্ডে দেখুন কিছু সংখ্যক লোক দেখা যাচ্ছে। আবার অপর পাশে এই ছবিটা আপনারা দেখুন, এই ছবিটাতে দেখুন যে কোনো প্রকার মানুষের ছবি নেই। এরকম আপনি যদি ছবি তুলে থাকেন যে কোনো জায়গায় অথবা কোনো পার্ক অথবা কোনো কিছু জায়গায়, সেখানে দেখতে পারতেছেন পিছনে একটা ব্যাকগ্রাউন্ডে মানে খারাপ কিছু দেখাচ্ছে, অথবা দেখা যাচ্ছে যে একটা মানুষের ছবি হয়তোবা হুট করে এসে গেল। এরকম হয় অনেক সময়ে। আমি ছবি তোলার সময় বেসিক্যালি এরকম আমি এই প্রবলেমে ধরা খাইছি। আচ্ছা যাই হোক, আজকে প্রবলেমটা সলভ করে দেবো আপনাকে। তো আপনাকে এটা করার জন্য মাস্ট বি একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপসটি প্লে স্টোরে গেলে আপনারা পাওয়া যাবেন, এই জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে।
তো আপনি আপনার
ফোনে থাকা প্লে স্টোরটি দেখে নেবেন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্লে স্টোর, আমি চাপ দেবো প্লে স্টোরে। দেওয়ার পর নিচে দেখতে পারবেন সার্চ আইকন। সার্চ আইকনে চাপ দেওয়ার পর আপনারা লিখবেন সার্চ আইকনে কি লিখবেন, স্ন্যাপসিড। তো এস এল লেখার সাথে সাথেই দেখেন চলে এসেছে অ্যাপসটি, সেরকম পপুলারিটি। স্ন্যাপসিড লেখার পরে আপনারা ইনস্টল করে নেবেন। আমি যেহেতু ওপেন দিলাম কারণ আমার ডাউনলোড করা ছিল আগে থেকেই। প্লাস আইকনে চাপ দেওয়ার পর আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। তো গ্যালারিতে দেখতে পারতেছেন আমার এই ছবিটাতে প্রবলেম। তো আমি কি করব, বেসিক্যালি আপনারা নিচে দেখতে পারবেন টুলস অপশন, টুলস অপশনে চাপ দিবেন। তারপর আপনারা দেখতে পারবেন হেইলিং ক্রসের মতো চিহ্ন, ওই জায়গায় চাপ দিবেন। দেওয়ার পর জুম আইকন এখানে আছে, জুম করে নেবেন। নেওয়ার পর আমার পিছনের যে মানুষ দুটো আছে এই দুটোকে আমি রিমুভ করব। এই কারণে আমি দাগ দিতেছি, একটু ছোট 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 করে আপনারা দাগ দিয়ে নেবেন, বোঝাই যাবে না যে পিছনে কেউ ছিল, এরকম আর কি। এই কারণে আপনাদেরকে বলবো, আমি রিকোয়েস্ট করব যে ছোট ছোটোভাবে আপনারা নেবেন। দাগটা যখন কষবেন তখন জুম করে একদম বেসিক্যালি যদি একবার প্রফেশনালভাবে করতে চান তাহলে অনেক জুম করে নেবেন, কখনো বেশি করে নেবে না দাগটা, নিলে এরকম প্রবলেম হয়ে যাবে। যত ঘষবেন তত প্রফেশনালিভাবে হয়ে যাবে। তো আপনি দেখুন, একটু আমি জুম লেন্স করে আপনাদেরকে দেখাই। দেখুন প্রফেশনালিভাবে বোঝা যাচ্ছে না যে আমার পেছনে কেউ একজন ছিল। আচ্ছা যাই হোক, এখন আমি জুম করে আপনাদেরকে দেখাই। দেখেন প্রফেশনালিভাবে হয়ে গেছে। তো এখন ভিডিওটি সেভ এর পালা। আপনারা কি করবেন, আপনারা আপনার যে নিচে তিনটা অপশন দেখতে পারতেছেন, লকস, টুলস, এক্সপোর্ট। তো আপনারা কি করবেন, এক্সপোর্টে চাপ দিবেন সবার তৃতীয় নাম্বারটা। দেওয়ার পর ফার্স্টে বেসিক্যালি আপনারা দেখতে পাচ্ছেন সেভ অপশন, সেভ অপশনে চাপ দিবেন, সেভ হয়ে যাবে, আপনার গ্যালারিতে চলে যাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওর মাধ্যমে যদি কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।